বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুম আসে না, বিছানায় যান ঠিকই কিন্তু ঘুম আসে না। মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। এ যেন এক নতুন আতঙ্কের নাম, এ যেন এক নতুন মহামারীর নাম। যাদের এই ঘুম না আসার সমস্যা আছে, স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য। যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ঘুম না আসার কারণ, চমৎকার কিছু টিপস, হোমিওপ্যাথি বেসড মেডিসিন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে ফ্রিকোয়েন্টলি ফ্রিকোয়েন্টলি এখন পেশেন্ট পাচ্ছি ঘুম আসে না, স্যার ঘুম আসে না, সারা রাত্র কেটে যায়, ঘুম আসে না। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ঘুম কেন আসে না, কি করলে ঘুম আসবে, হোমিওপ্যাথির কোন ওষুধগুলি সবচাইতে ভালো কাজ করে এই ঘুম না আসা রোগীদের জন্য। সো আর কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। আলোচনা শুরুতেই চলুন আমরা জেনে নিই এই ঘুম না আসার প্রধান কারণগুলি কি। নাম্বার ওয়ান, অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ। নাম্বার টু, অতিরিক্ত চা কফি সেবন। নাম্বার থ্রি, বাট এইটাও হতে পারে আপনার প্রধান কারণ। নাম্বার থ্রি হচ্ছে অতিরিক্ত স্ক্রিনিং টাইম। এটা মোবাইল হতে পারে, টিভি হতে পারে, ল্যাপটপ হতে পারে, আপনার প্যাড হতে পারে, যেই কোনো কিছু অতিরিক্ত। Number three, screening time. Number four, অনিয়মিত ঘুমোতে যাওয়া। আজকে নয়টায়, কালকে এগারোটায়, পরের দিন দশটায়, পরের দিন আবার রাত্রে দুইটায়, অনিয়মিত অনিয়মিত ঘুমাতে যাওয়া। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল প্রধান কারণ ঘুম না আসার প্রধান কারণগুলি ছিল এইগুলি। সো এখন চলুন এর সমাধানগুলি জেনে নিই। সমাধানের শুরুতেই আমি যে ইম্পর্টেন্ট টিপসের কথা বলেছিলাম সেগুলি রাখবো আমার হোমিওপ্যাথি মেডিসিনের আলোচনার শেষে। সো ওই টিপসগুলিও আপনাকে অনেক কাজে দিবে এই ঘুম না আসার ক্ষেত্রে। সো প্রথম চলুন জেনে নেই হোমিওপ্যাথির বেস্ট বেস্ট কিছু মেডিসিন যেগুলি এই ঘুম না আসার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, হোমিওপ্যাথি মেডিসিনের আলোচনায় আমি প্রথমেই যেই মেডিসিনটাকে রাখবো সেটা হচ্ছে কফিয়া কোডা। কফিয়া কোডার কি ইন্ডিকেশন হচ্ছে উত্তেজনা। কোনো কিছু নিয়ে আপনি উত্তেজিত হয়ে গেছেন, আপনার ঘুম আসে না, অথবা খুব আনন্দে আছেন, কোনো কিছু নিয়ে খুবই আনন্দে আছেন, তাও আপনার ঘুম আসে না। নাম্বার টু মেডিসিন হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার কি ইন্ডিকেশন হচ্ছে রাত জেগে কাজ করা লাগে, রাত জাগতে হয়, চা কফি বেশি পান করা হয়, এটা কন্টিনিউ হয়ে আসছে। রাত জাগার কারণে, রাত জেগে কাজ করার কারণে, ক্লান্তির কারণে ঘুম না আসলে আপনার বেস্ট মেডিসিন হচ্ছে নাক্স ভূমিকা। Number three, Passiflora. Passiflora নিতে হবে আপনাকে মাদার টিনচার ফরম্যাটে, পাসিফ্লোরা কিউ। এই মেডিসিনটার কি ইন্ডিকেশন হচ্ছে মানসিক অস্থিরতা, মানসিক অস্থিরতা, মানসিক ক্লান্তি, মনের ক্লান্তি। আপনার শরীর সতেজ কিন্তু আপনার মনটা অনেক ক্লান্ত। এই ক্ষেত্রে পাসিফ্লোরা মেডিসিনটা অনেক ভালো কাজ করে। পাসিফ্লোরা মেডিসিনটা আপনার মনকে শান্ত করতে খুবই ভালো কাজ করে। তো যারা মানসিক হতাশা বা মানসিক দুশ্চিন্তাগ্রস্ত অস্থিরতায় আছেন তাদের জন্য বেস্ট মেডিসিন হচ্ছে পাসিফ্লোরা মাদার টিনচার। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিছু টিপস বলে দেবো আমি, যেই টিপসগুলি মানলে আপনার ঘুম আসতে বাধ্য। তো চলুন একে একে টিপসগুলি জেনে নিই। নাম্বার ওয়ান, ঘুমোতে যাওয়ার at least before thirty minute you go bed, you have to switch off your mobile. ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে অবশ্যই আপনার মোবাইলটাকে সুইচ অফ করে রাখুন অথবা মোবাইলটা অন্য রুমে সরিয়ে রাখুন। নাম্বার টু, অতিরিক্ত চা বা কফি, ক্যাফিন জাতীয় খাবারগুলি এগুলি থেকে দূরে থাকুন। অনেকেই আছে রাতে ঘুম আসে না, সেই জন্য একটু পরে পরে চা কফি খায়। এই চা কফি অতিরিক্ত খাওয়া থেকে দূরে থাকুন। নাম্বার থ্রি, আপনার স্ক্রিনিং টাইম আপনাকে কম করতেই হবে। স্ক্রিনিং টাইম কম করে দিন।
মোবাইল স্ক্রিন হতে পারে, যে কোনো স্ক্রিন হতে পারে, আপনার স্ক্রিনিং টাইম কম করুন। নাম্বার ফোর, ঘুমোতে যাওয়ার আগে হালকা পানি পান করুন, অতিরিক্ত না, হালকা, অল্প একটু, যেমন এক দুই চিপ এরকম, তিন চিপ এরকম হালকা পানি পান করুন। নাম্বার ফাইভ, প্রতিদিন একই সময়ে প্রতিদিন একই সময়ে ঘুমোতে যান। যদি এই টিপগুলি মানেন আপনার ঘুম আসতে বাধ্য। এই টিপসের নাম্বার সিক্সে আমি রেখেছি প্রধান যে ম্যাজিক্যাল ট্রিকটা আপনার ঘুম আসার জন্য, সেটা সেটা হচ্ছে ঘুমাবার আগে আপনি কোরআন পড়া। যদি আপনি নন মুসলিম হয়ে থাকেন আপনার ধর্মগ্রন্থ পড়তে পারেন, অথবা আপনি যদি পছন্দ করেন যে কোনো বুক রিড করতে পারেন। বুক রিড করা অথবা ম্যাজিকের মতো কাজ করবে। আপনি যদি কোরআন পড়া জানেন অথবা বাংলায় তর্জমাও পড়েন, কোরআন পড়তে বসে যাওয়া। আপনি যদি কোরআন পড়তে বসে যান তাহলে চিন্তাও করতে পারবেন না কি ম্যাজিকের মতো আপনার ঘুম আসবে। আমার কথা যদি বিশ্বাস না হয়, যদি আপনি মুসলিম হন, এশার নামাজ পড়ে এশার নামাজ পড়ে যখন ঘুমাতে যাওয়ার আগে আপনি একটু কোরআনটা নিয়ে বসে যান। যদি আপনার ঘুম না আসে আমাকে কমেন্টে বললেন যে স্যার আমার ঘুম আসে না। পৃথিবীর সবচেয়ে বড় ঘুমের মহা ঔষধ হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে একটু কোরআন তেলাওয়াত করা। সো এই ছিল আমার চমৎকার কিছু টিপস। এখন মূল কথা হচ্ছে আজকে আমি যেই মেডিসিন নিয়ে আলোচনা করলাম, এই মেডিসিনগুলি কিভাবে নেবেন, এই মেডিসিনগুলির proper use, proper dose, proper duration যদি জানতে চান তাহলে আপনাকে করতে হবে কল টু অ্যাকশন। আপনাকে করতে হবে call to action. Call to action হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার সমস্যার বিস্তারিত যদি আমাদেরকে জানান, আমাদের টিম আপনাকে সুন্দর করে সুন্দর করে গুছিয়ে বলে দেবে আপনার জন্য কোন মেডিসিনটা কোন পাওয়ার কতদিন কিভাবে নিতে হবে। সো যারা ঘুমের সমস্যায় ভুগছেন আর দেরি না করে please call to action. So আমি আর আমার ভিডিওটা লম্বা করব না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, মনে করেন যে এই ভিডিওটা আপনার উপকারে আসবে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির উপকারে আসবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে এই স্বাস্থ্যসেবার ছোট্ট ছোট্ট টিপসগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।
আর যদি মনে করেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির কারো এই ভিডিওটা উপকারে আসবে, এই ভিডিওটা উপকারে আসবে, প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সো আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক ও অনেক অনেক সুখে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।